আজকে বানাতে চলেছি মটন, তো তার জন্য 2 কেজির মতো মটন আমি নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে রাখা আছে। এরপর ম্যারিনেট করব। তো ফার্স্টেই দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো এবং আদার কাঁচা লঙ্কা করে রাখা একটা পেস্ট। এরপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। মাংসটা ভালোভাবে ম্যারিনেট করতে হবে যাতে মাংসের ভেতরে মশলাগুলো ঢোকে। তো ম্যারিনেট করা হয়ে গেছে, আমি 20 মিনিট তারপর রেখে দিয়েছিলাম। এখন গ্যাস অন করে দিয়েছি, কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি তেল, কিছু তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন কুচি। রসুনগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আদার কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। দেখতেই পাচ্ছ মশলাটা আমি একদম রেডি করে নিয়েছি। তো এরপর আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মটনটা। ভালোভাবে আমি মশলাটা মাখিয়ে নিই মাংসর মধ্যে, দিয়ে চাপা দিয়ে 10 মিনিট রেখে দেবো। তারপর আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো। আর এক হাতে করে ভিডিও করা আর এক হাতে করে খুন্তি নাড়া সত্যি খুব অসুবিধাকর ব্যাপার। এরপর একটু লবণ দিয়ে দিচ্ছি ওপর থেকে, আমি টেস্ট করে তারপরেই লবণটা দিচ্ছি, যেহেতু ম্যারিনেট করার সময় লবণ দেওয়া ছিল এবং পেঁয়াজটা ভাজার সময় আমি অল্প লবণ দিয়েছিলাম। তোমরাও টেস্ট করে পরিমাণ মতন দিও। আর একটু ভালোভাবে মটনটা কষে নেই, কষা হয়ে গেলে আমি জল দিয়ে দেবো, তারপর আমি প্রেশারের মধ্যে ভরে দেবো। দেখতেই পাচ্ছ মটন কষাটার কত সুন্দর কালার চলে এসেছে। এরপর আমি দিয়ে দেবো উপর থেকে জল। তবে আমি এর মধ্যে কোনো টমেটো সস বা কাশ্মীরি মিরিচ বা গরম মশলা কোনো কিছুই দিইনি, প্লেন রান্না করেছি, তাতে কত সুন্দর কালার চলে এসেছে। তো একটু ফুটতে শুরু করে দিলেই আমি এরপর প্রেশারের মধ্যে ভরে দেবো। এই তো খালি প্রেশার নিয়ে চলে এসেছি। এরপর আমি মটনটা এক এক করে তুলবো প্রেশারের মধ্যে। তো মাত্র দুটো সিটি দেবো, কারণ অনেকক্ষণ ধরে কষা হয়েছে তো সেরকম সিটি আমি দেবো না, মাত্র দুটো সিটি দেবো। তারপর দেখো কি হয়। এই তো ফাইনালি আমার মটন রান্না রেডি, একদম দারুণই হয়েছে। কালারটা দেখি সেটা বোঝা যাচ্ছে, হাড় থেকে মাংস একদম ছেড়ে যাচ্ছে, সেরকমই সেদ্ধ হয়েছে। তো যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর বাড়িতে তো অবশ্যই ট্রাই করে দেখতে পারো, টেস্টটা একদম ওয়াও ছিল।